Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস 10-এর 10 নম্বর অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 10-এর 1 থেকে 10 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পরে আমরা 11 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকে পরের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা 11 নম্বরটা। কী দেওয়া আছে যে ABCD একটি সামান্তরিক, ABCD একটা হচ্ছে সামান্তরিক, AOB বিন্দুগামী একটি বৃত্ত AD এবং BC যথাক্রমে ই এবং F বিন্দুতে ছেদ করেছে। AB বিন্দুগামী একটা বৃত্ত অঙ্কন করেছি যার কেন্দ্র হচ্ছে O, সেটা হচ্ছে AD ই বিন্দুতে এবং BC F বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে EFCD বিন্দু চারটি সমবৃত্তস্থ। আমাদের EFCD এই বিন্দু চারটি দেখাতে হবে কি সমবৃত্তস্থ। শুরু করছি, দেখো প্রদত্ত কি দেওয়া আছে যে ABCD একটি সামান্তরিক, ঠিক আছে। প্রমাণ কি করতে হবে যে EFCD বিন্দু চারটি সমবৃত্তস্থ। তা আমরা অঙ্কন করছি, কি অঙ্কন করব? ই এবং এফ যুক্ত করব। ই আর এফ যুক্ত করলাম, ই কমা এফ যুক্ত করা হলো, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা প্রমাণে। দেখো যে ABFE এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ না, ঠিক আছে। যেহেতু ই এবং এফ বিন্দুটা এই বৃত্তের উপর অবস্থিত, তাহলে অবশ্যই ABFE হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে লিখছি যেহেতু ABFE বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে অতএব কী হবে? আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তার মানে এই কোণটা আর এই কোণটা 180 ডিগ্রি হবে, এই কোণটা আর এই কোণটার সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে লিখছি BAE plus কোণ BFE সমান সমান 180 ডিগ্রি, তাই না? আবার দেখো এই কোণটা আর এই কোণটার সমষ্টি 180 ডিগ্রি হবে, যেহেতু বিসিটা একটা সরলরেখা, আবার দেখো BFE plus CFE সমান সমান 180 না, BFE আর CFE লিখেছি যেহেতু BC সরল রেখাংশ, তাহলে এই দুটো আমরা সমান করছি, অতএব BAE plus BFE সমান সমান BFE plus CFE। দেখো BFE BFE কেটে যাবে, হবে কি BAE সমান সমান CFE, নাম দিলাম 1। কোনটা? BAE সমান সমান CFE, এই দুটো কোণের সমষ্টি আমাদের 180 ডিগ্রি, এই দুটো কোণ আমাদের এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে। এবার দেখো যেহেতু ABCD সামান্তরিক, তাহলে কী হবে? আমরা কি জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, AB আর সিডিটা হচ্ছে সমান্তরাল, আর AB আর সিডি যদি সমান্তরাল হয় আর এডিটা হবে কি ভালো, তাহলে এই কোণটা আর এই কোণটা সমষ্টি কত হবে 180 ডিগ্রি, এই কোণটা আর এই কোণটা সমষ্টি হবে 180 ডিগ্রি। তাহলে লিখছি যেহেতু ABCD সামান্তরিক, অতএব কোণ BAD plus কোণ ADC সমান সমান 180 ডিগ্রি। দেখো BADর জায়গায় আমরা লিখতে পারি BE লেখা যায়, আর ADCর জায়গায় আমরা EDC লিখছি 180 ডিগ্রি। ঠিক আছে, তার মানে BAE plus EDC। এইবার দেখো BAE সমান সমান আমরা CFE প্রমাণ করছি না, তাহলে এই জায়গায় লিখছি আমরা CFE plus EDC। তাহলে কোনটা হলো CFE, CFE এই কোণটা প্লাস EDC, EDC এই কোণটা, এই দুইটা কোণের সমষ্টি করছে কত 180 ডিগ্রি, নাম দিলাম 2। অনুরূপভাবে আমরা এটা প্রমাণ করতে পারি যে এই কোণটা আর এই কোণটার সমষ্টি 180 ডিগ্রি, ঠিক যেভাবে আমরা প্রমাণ করলাম। তো লেখা যায় অনুরূপভাবে কোণ এই কোণটা DEF plus কোণ এই কোণটা DCF সমান সমান 180 নম্বর। তাহলে দেখো ECD FCDE এই চতুর্ভুজটার এই বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, এই বিপরীত কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই কী হবে বৃত্তস্থ চতুর্ভুজ হবে। তাহলে অতএব EFCD বিন্দু চারটি সমবৃত্তস্থ, ঠিক আছে, সমবৃত্তস্থ হচ্ছে, ঠিক। এই হচ্ছে আমাদের 11 নম্বরের সমাধান। এবার করছি আমরা 12 নম্বরটা। কী দেওয়া আছে যে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে, যার কেন্দ্র আমরা এক্স ও ধরেছি। AB এবং DC বাহুদ্বয়কে বর্ধিত করলে পি বিন্দুতে, AB দেখো AB এবং DC বাহুদ্বয়কে বর্ধিত করলে পি বিন্দুতে মিলিত হচ্ছে, এবং AD BC বাহুকে, AD আর BC বাহুকে বর্ধিত করলে আর বিন্দুতে মিলিত হয়, ঠিক আছে। ত্রিভুজ BCP এবং CDR এর পরিবৃত্ত দ্বয় টি বিন্দুতে ছেদ করে। এর পরিবৃত্ত দেখো, এই ত্রিভুজটার পরিবৃত্ত আর এই ত্রিভুজটার পরিবৃত্ত পরস্পরকে টি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে PTR সমরেখ, PTR এটা সমরেখ দেখাতে হবে। তো দেখো আমরা করছি, প্রদত্ত কি আছে? প্রদত্ত হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে। প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে PTR সম, দেখো চলে যাচ্ছে আমরা অঙ্কনে। দেখো আমরা কি করছি যে পিটিটা, আরটিটা এবং সিটিটা যুক্ত করেছি, অলরেডি আমরা করে নিয়েছি। দেখো P comma T, R comma T, C comma T যুক্ত করা হলো। আমাদের দেখাতে হবে যে এই তিনটা বিন্দু সমরেখ, তার মানে কি PTR এটা যদি আমরা সরলরেখা দেখাতে পারি, অর্থাৎ এই কোণটা যদি আমরা এই কোণটা আর এই কোণটার সমষ্টি যদি 180 ডিগ্রি দেখাতে পারি, তাহলে আমাদের এটা প্রমাণটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা প্রমাণে। দেখো দেখি BPTC এটা বৃত্তস্থ চতুর্ভুজ না, যার কেন্দ্র হচ্ছে এক্স। কারণ হচ্ছে দেখো যে বি বিন্দুটা এই বৃত্তের উপর অবস্থিত। আমাদের দেওয়া আছে কি যে BCD, BCP এর পরিবৃত্ত এখানে টি বিন্দুতে ছেদ করেছে, এই BCP এর পরিবৃত্ত আর DCR এর পরিবৃত্ত টি বিন্দুতে ছেদ করেছে, তার মানে টি বিন্দুটা এই বৃত্তের উপরেও আছে, এই বৃত্তের উপরেও আছে। তাহলে আমরা লিখব BPTC এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, BPTC হলো এক্স কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ। ঠিক আছে, বৃত্তস্থ চতুর্ভুজ হলে কী হবে, এই যে এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে 180 ডিগ্রি। তাহলে লিখছি আমরা অতএব কোণ সিবিপি প্লাস কোণ পিটিসি বা সিটিপি সমান সমান 180 ডিগ্রি। ঠিক আছে, এখান থেকে আমরা সিটিপি বার করছি, সিটিপি সমান সমান 180 মাইনাস সিবিপি। দেখো সিটিপি সমান সমান হচ্ছে 180 মাইনাস সিবিপি। ঠিক আছে, এইবার দেখো এপিটা একটা সরলরেখা না, তাহলে সিবিপি প্লাস সিবিএ যোগ করলে আমরা কত পাবো 180 ডিগ্রি। তাহলে অতএব 180 মাইনাস সিবিপি, 180 মাইনাস সিবিপি সমান সমান এবিসি হবে। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, সিটিপি সমান সমান সিটিপি সমান সমান 1 এবিসি, নাম দিলাম মনে করো 1। ঠিক আছে, এবার দেখো আমরা কী করছি, এই আমরা নিব আমরা CTRD, এইটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। কিরম করে, যে CDR কী দেখা আছে, CDR এর পরিবৃত্ত হচ্ছে এটা, যার কেন্দ্র ওয়াই, তার উপরে টি বিন্দুটা অবস্থিত। তাহলে CTRD এগুলা কী হবে, একটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে। তাহলে লিখছি আমরা CTRD হলো ওয়াই কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে এই কোণটা প্লাস এই কোণটা কত হবে 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ CTR plus কোণ CDR সমান সমান 180 ডিগ্রি। CTR plus CDR হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো CDRটা আর CDA এই দুটো যোগ করলে আমাদের কত হবে 180 ডিগ্রি, কারণ এ আরটা একটা সরলরেখা। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, কোণ CTR সমান সমান 180 degree minus CDR, 180 degree minus CDR, 180 degree minus CDR মানে কি আবার ADC। তাহলে এখানে CTR সমান সমান হচ্ছে ADC। আমরা 1 আর 2 যোগ করব, 1 প্লাস 2 করে পাই কি পাচ্ছি দেখো, CTP plus CDP CTP plus CTR সমান সমান ABC plus ADC। দেখো CTP plus CTR, CTP plus CTR সমান সমান ABC plus ADC। এবার দেখো ABC plus ADC কত হবে? যেহেতু ABCDটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এই দুটা কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। লিখে দিচ্ছি আমরা, এই দুটা মানে আবার লেখা যায়, দেখো লেখা যায়, আচ্ছা লিখছি না, যেরকম আছে ওরকমই থাক, সমান সমান দেখো 180 ডিগ্রি। যেহেতু ABCD হলো বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে দেখো আমরা এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত পাচ্ছি? 180 ডিগ্রি। লিখবো অতএব, আচ্ছা এখানে লিখে দিই CTP plus CTR সমান সমান 180 ডিগ্রি, অতএব PTR সমরেখ বিন্দু। ঠিক আছে, তাহলে আমাদের 12 নম্বরের সমাধান হলো। এবার করছি আমরা 13 নম্বরটা। কী দেওয়া আছে যে ABC ত্রিভুজের লম্ববিন্দু হচ্ছে ও, প্রমাণ করি যে ও বিন্দুটি পাদ ত্রিভুজের অন্তঃকেন্দ্র। ABC ত্রিভুজ আছে, এর লম্ববিন্দু হচ্ছে ও। লম্ববিন্দু মানে কি? লম্ববিন্দু মানে হচ্ছে এই এ বিন্দু থেকে বিপরীত বাহু বিসির পর লম্ব অঙ্কন করলাম, বি বিন্দু থেকে এসির পর লম্ব অঙ্কন করলাম এবং সি বিন্দুতে এবির পর লম্ব অঙ্কন করলাম, তারা একটা বিন্দুতে ছেদ করবে, সেই বিন্দুর নাম হচ্ছে ও। ঠিক আছে, আমাদের বলেছে কি যে পাদ ত্রিভুজের অন্তঃকেন্দ্র, এই ও বিন্দুটাও পাদ ত্রিভুজের অন্তঃকেন্দ্র। পাদ ত্রিভুজ কোনটা হবে? যে আমরা এগুলা যদি যুক্ত করি, তো দেখো নাম দিচ্ছি আমরা, এটা ডি, এটা ই আর এফ। তো দেখো আমরা কি করব, প্রদত্ত কি দেওয়া আছে যে ত্রিভুজ ABC এর লম্ববিন্দু হলো ও। ঠিক আছে, আগে অঙ্কন করে নিই, তারপরে প্রমাণ করতে হবে সেটা লিখব। অঙ্কন আমরা কি করছি, D comma E, E comma F R F comma D যুক্ত করা হলো। তা দেখো আমরা যুক্ত করছি, ডিই যুক্ত করব, এটা যুক্ত করছি, ঠিক আছে, যুক্ত হলো DEF। এটাই হচ্ছে কি পাদ ত্রিভুজ, DEFটা হচ্ছে পাদ ত্রিভুজ। ঠিক আছে, তো এই ত্রিভুজটার অন্তঃকেন্দ্র আমাদের দেখাতে হবে যে ও বিন্দুটা। তো করছি দেখো, আচ্ছা প্রমাণ করতে হবে কি লিখে দিই, প্রমাণ করতে হবে যে পাদত্রিভুজ কি DEF এর অন্তঃকেন্দ্র হলো ও। প্রমাণে যাচ্ছি আমরা কি ত্রিভুজ ABC এর লম্ববিন্দু হলো ও। দেখো, যে কোনো সূক্ষ্মকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপরে লম্ব অঙ্কন করলে সেই লম্বগুলি পাদ ত্রিভুজের প্রতিটি কোণকে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা লিখছি যেহেতু সূক্ষ্মকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বগুলি পাদত্রিভুজের প্রতিটি কোণকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো, তাহলে কী হবে, এডিটা EDF কে সমদ্বিখণ্ডিত করবে, আর বিইটা DEF কে সমদ্বিখণ্ডিত করবে, এবং CFটা DFE কে সমদ্বিখণ্ডিত করবে। অতএব এডি সরলরেখা কোণ EDF কে, আর বিই সরলরেখা কাকে, বিইটা হচ্ছে DEF কে, এবং সিএফ সরলরেখা DFE কে অন্তঃসমদ্বিখণ্ডিত করে, তাই না?
খণ্ডিত করে। আবার দেখো এই অন্তঃসমদ্বিখণ্ডগুলো কোথায় মিলিত হয়েছে? ও বিন্দুতে মিলিত হয়েছে, তাই না? তো আমরা কি লিখব? পাদত্রিভুজ কি DEF এর কোণ তিনটির অন্ত সমদ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। দেখো AD, BE এবং CF ও বিন্দু মিলিত হয়েছে, ঠিক আছে? তাহলে অতএব লিখছি ও বিন্দু হলো, ও বিন্দুটা কী হবে? হলো পাদত্রিভুজ DEF এর অন্ত কেন্দ্র। আমাদের এটা বলেছিল যে অন্তঃকেন্দ্র প্রমাণ করতে হবে, তো হয়ে গেল আমাদের প্রমাণিত, ঠিক আছে? তাহলে আমাদের 13 নম্বরের সমাধান হলো। আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.